আসসালামু আলাইকুম সম্মানিত সুধী কৃষক ভাইরা, আমি আজকে আপনাদের জানাবো বস্তায় আদা কিভাবে চাষ করবেন আর আদা বস্তায় চাষ করতে কি কি প্রয়োজন সব কিছু আমি বিস্তারিত বলবো। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। দেখুন, এই বস্তায় আদা চাষ করার জন্য কত সুন্দর বসত বাড়ি জেলা পথিক যে জায়গাগুলো পড়ে রয়েছে সেই জায়গাগুলোতে আপনারা যে বস্তা আছে এই বস্তাগুলো ব্যবহার করে 5-6 টাকা খরচ করে আপনারা আদা চাষ করতে পারেন। 1 কেজি আদার দাম কত টাকা আপনারা ভালো করে জানেন। সো আমি এই যে নিয়মটা, সেই নিয়মটা বলে দিচ্ছি আপনাদের, কয়েকটা প্রশ্ন উত্তর এবং নিয়ম বলে দিচ্ছি। বস্তায় আদা চাষ করা নিয়ে কয়েকটি প্রশ্ন উত্তর বলবো। 1 নম্বর, মাটি প্রস্তুতি কিভাবে করবেন। মাটি হচ্ছে 12 থেকে 15 কেজি পরিমাণ পচা গোবর সার, ভার্মি কম্পোস্ট 5 কেজি, সাদা বালু 4 থেকে 5 কেজি, ছাই 1 কেজি, কার্বোফুরান গ্রুপের দানাদার কীটনাশক 25 গ্রাম দিবেন। এর সাথে TSP 10 গ্রাম, MPO 10 গ্রাম, জিঙ্ক ও বোরন সার 5 গ্রাম করে মেশাতে পারেন। এগুলো এক বস্তা মাটি তৈরির জন্য এগুলো একসাথে ভালো করে মিশিয়ে বস্তায় ভরে নিতে হবে। আপনার মাটি যদি বেলে দোআঁশ হয় তবে বালুর পরিমাণ কম দিতে হবে। 2 নম্বর, বীজ সংগ্রহ। নিকটস্থ সার বীজের দোকান হতে ভালো জাতের বীজ সংগ্রহ করতে পারবেন। এছাড়া বাজারে যে আদা আমরা খাই ওই আদাই বীজ হিসেবে ব্যবহার করতে পারবেন। ওইখান থেকে ভালো দেখে আপনারা পছন্দ আদা চাষ করতে পারেন। দেখা যাচ্ছে আপনারা যে বাজার থেকে আদা কিনে খান সেই জায়গায় গেলেন, হাটের দিন যা দেখবেন যে অনেক আদা আছে, দেখতে অনেক সুন্দর, অনেকগুলো গাছ বের হয়ে আসছে। এই আদাগুলো সংগ্রহ করবেন বেছে বেছে। পানি সেচ 3 নাম্বার, বৃষ্টিপাত না হলে বস্তায় হালকাভাবে ঝাঁঝরি অল্প পরিমাণে সেচ দিতে হবে। তবে বৃষ্টি স্বাভাবিক মাত্রায় হলে সেচের প্রয়োজন হয় না। তবে খেয়াল রাখতে হবে যে পানি যেন না জমে থাকে। বীজের আকার ও রোপণ পদ্ধতি। প্রতি বস্তায় 35 থেকে 50 গ্রামের 2 থেকে 3টি কুড়ি বিশিষ্ট কন্দ মাটির ভিতরে 3 থেকে 4 ইঞ্চি গভীরে লাগাতে হবে। বীজ লাগানোর পর মাটি দ্বারা ঢেকে দিতে হবে। 5 নাম্বার, সার প্রয়োগ। চারা লাগানোর 2 মাস পরে 4 থেকে 4 চামচ সরিষার খৈল, আধা চামচ ইউরিয়া এবং রোপণের যথাক্রমে 80 থেকে 90 দিন পর 5 গ্রাম ইউরিয়া, 5 গ্রাম MPO সার ব্যবহার। 110 থেকে 120 দিন পর 3 গ্রাম ইউরিয়া, 5 গ্রাম MPO সার, 5 গ্রাম DMP সার বস্তায় প্রয়োগ করতে হবে। প্রয়োগের সময় মাটিটা একটু খুঁড়ে আলগা করে নিতে হবে। বীজ বপনের সময় বৈশাখ, জ্যৈষ্ঠ, এপ্রিল, মে বপনের উপযুক্ত সময়।
বিশেষ দ্রষ্টব্য, শুরুতেই অনেক বেশি পরিমাণে বস্তা আদা চাষ না করে অল্প পরিমাণে চাষ করে আপনারা দেখতে পারেন। আর অবশ্যই মাথায় রাখবেন, আপনি যে এলাকায় আদা চাষ করুন না কেন সেই এলাকায় নিকটস্থ কৃষি কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করবেন, তারা আপনাকে অনেক ভালো গাইডলাইন দেবে। আরেকটা কথা বলি, এগুলো পথির জমি, আপনার বাড়ির উঠানে, বাড়ির আশেপাশে যে জায়গাগুলো পড়ে রয়েছে সেই জায়গাগুলোতেই আদা চাষ করার চেষ্টা করবেন, এতে অনেক ভালো হয় এবং এই আদা চাষ করতে গিয়ে অনেক সাথী ফসল হিসাবেও ব্যবহার করতে পারেন। তাই এপ্রিল মাস থেকে মে মাস আদা বীজ বপন করা সবচেয়ে ভালো সময়। মাথায় রাখবেন, আপনারা সব সময় আবার বাড়ির ছাদেও আপনারা আদা চাষ করতে পারেন এবং সাথী ফসল হিসাবেও আপনারা লাগাতে পারেন। যারা কলার বাগান করছেন, কলার বাগানে সাথী ফসল হিসেবেও আদা চাষ করতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের সাফল্যমণ্ডিত এবং উদ্যোক্তা হওয়াকে স্বাগত জানাই। আর আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানে অন্য কোনো একটা এপিসোড নিয়ে কথা হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।